দর্শক বন্ধুরা, এটা আমি বলতে পারি যে মীনাক্ষী এই মুহূর্তে বামেদের আন্দোলনের একটা প্রধান মুখ এবং সিপিআইএম যে আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে লড়াই করবে, মীনাক্ষী সারা পশ্চিমবঙ্গে তার চাহিদা থাকবে তুঙ্গে পার্টির যে কোনো কর্মসূচিতে। মীনাক্ষীর জেলাতেও কিন্তু সাধারণ মানুষ বিজেপি তৃণমূল ত্যাগ করে বামেদের কর্মসূচিতে যেভাবে জনবিস্ফোরণ ঘটাচ্ছে, ছবি দেখাবো, আগে একটু ছবিটা দেখিয়ে নিই, তারপরে গ্রাউন্ড রিয়েলিটি আপনাদের সামনে তুলে ধরছি।
সুনামির নামে সাধারণ মানুষকে হেনস্থা করা হচ্ছে কেন? নির্বাচন কমিশন জবাব দাও। কৃষকের ফসলের লাভজনক দাম দিতে হবে। সার, কীটনাশক, বীজের দাম লাগাতার বাড়ছে কেন? কেন্দ্রীয় রাজ্য সরকার কৃষকের ফসলের লাভজনক দাম দিতে হবে। সার, কীটনাশক, বীজের দাম লাগাতার বাড়ছে কেন? কেন্দ্রীয় রাজ্য সরকার জবাব দাও। একশো দিনের কাজকে পূর্বের অবস্থায় অবিলম্বে ফিরিয়ে আনতে হবে। একশো দিনের কাজের বকেয়া মজুরি অবিলম্বে দিতে হবে। শ্রমিক বিরোধী শ্রম কোড মানছি না, মানব না। শ্রমিক বিরোধী শ্রম কোড বাতিলের দাবিতে আগামী বারোই ফেব্রুয়ারি বাংলা জুড়ে শিল্প ধর্মঘট সফল করুন। ধর্ম নিয়ে নোংরা রাজনীতি করছে কেন? জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। লড়াই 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 চাই, লড়াই করে পেয়েছি জয়। তাই তো বলি নরেন্দ্র মোদী তোমার ধর্ম নিয়ে রাজনীতি আর মানছি না, মানব না। বেকার হাতে কাজ দাও, তোমার ধর্ম নিয়ে রাজনীতি আর মানছি না, মানব না। ইনকলাব জিন্দাবাদ। শ্রমিক কৃষক মহিলা ঐক্য জিন্দাবাদ। ছাত্র যুব শ্রমিক ঐক্য জিন্দাবাদ। বামফ্রন্ট জিন্দাবাদ। ভোটার তালিকা থেকে কোনো প্রকৃত ভোটারের নাম বাদ দেওয়া চলবে না, এসআইআর এর নাম করে ভোটার তালিকা থেকে প্রকৃত ভোটারের নাম বাতিল করা চলছে না, চলবে না। আগামী বারোই ফেব্রুয়ারি সারা দেশব্যাপী সাধারণ শিল্প ধর্মঘট সফল করুন। একশো দিনের কাজকে দুশো দিন মজুরি খসে টাকা করতে হবে।
নিজের চোখে দেখলেন, হয়তো অবিশ্বাস্য লাগছে, কিন্তু এই বর্ধমান জেলার প্রত্যেকটা কর্মসূচিতে এই একই ছবি। বন্ধু, এদের মধ্যে একটা বড় অংশ যারা লাল ঝান্ডার প্রতি কিন্তু বীতশ্রদ্ধ ছিল এবং আরেকটা অংশ যারা তৃণমূল এবং বিজেপির ঝান্ডায় তাদের কর্মসূচিতে যোগ দিয়েছে একের পর এক কর্মসূচিতে। কিন্তু এই চোদ্দ বছরের জীবন যন্ত্রণা এবং কেন্দ্রে মোদির যে বৈমাতৃসুলভ আচরণ আমাদের সাথে, সেটা কিন্তু এই মানুষরা হাড়ে হাড়ে টের পেয়েছে। তাই আজকে জীবনের অভিজ্ঞতা থেকে বামেদের চৌত্রিশ বছরকে স্মরণ করছে, স্মরণ করে তারা আজকে বামেদের এই কর্মসূচিতে পা মেলাচ্ছে। সবচাইতে বড় ব্যাপার, মীনাক্ষীর যেহেতু জেলা, মীনাক্ষীর কিন্তু আলাদা উন্মাদনা সেখানে আমরা লক্ষ্য করতে পারছি। আর মীনাক্ষীর নামেই যেন শপথ নিচ্ছে বর্ধমান, সে পূর্ব বর্ধমান হোক পশ্চিম বর্ধমান হোক, যে আগামী নির্বাচনে এই বর্ধমান একসময় সিপিএমের উল্লেখযোগ্য নেতাদের প্রডিউস করেছে, আবারও করতে যাচ্ছে। এবং তারা যেন কোনো জায়গায় কানাঘুষো বলছে, শুনছে মানুষ যে আগামীর মুখ্যমন্ত্রী কি এই মীনাক্ষী, সেটা এখনো অনেক রাস্তা পার হতে হবে। কিন্তু এই মীনাক্ষীর হাত ধরে যে বামেরা ঘুরে দাঁড়াচ্ছে, এটা কিন্তু চিত্র স্পষ্ট। আমরা এই ছবি বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গের অলিতে গলিতে জেলায় যে সমস্ত কর্মসূচিগুলো দেখছি সেখানে কিন্তু স্পষ্ট হচ্ছে। আপনাদের সামনে তাই তুলে ধরার চেষ্টা করছি। কিন্তু আপনাদের কাছে একটাই অনুরোধ থাকে, আমাদের আক্ষেপও থাকে, আমি বারবার জানাই যে তৃণমূল বা বিজেপিপন্থী যে সমস্ত চ্যানেল, তারা কিন্তু তাদের এই সমস্ত পোস্টগুলো যত পরিমাণে শেয়ার করে, লাইক করে, আমাদের এই বামপন্থী মনোভাবাপন্ন চ্যানেলে কিন্তু সেই রিচ আমরা পাই না। কারণ আপনাদের শেয়ার, আপনাদের লাইক থাকে প্রচুর কম। তাই আপনাদের কাছে অনুরোধ, যদি মনে হয় যে এগুলো আরও প্রত্যন্ত জায়গায় মেনস্ট্রিম মিডিয়া তো ছড়িয়ে দেবে না, আমরা যেটা একটা চেষ্টা করছি সীমিত ক্ষমতার মধ্যেও, যদি মনে হয় ছড়ানোর দরকার আছে, আপনারা এগুলোকে লাইক শেয়ার করে দিন। ধন্যবাদ।